মৃত্যুবরণ করেছিল, তার দরজার কানে কান পেতে একবার কি শুনেছিলে তার পিতা কিভাবে আহাজারি করছে, তার মা কিভাবে আর্তনাদ করছে? আমাদের মুকাদ্দেস এবং অলিউল্লাহকে তোমরা ধরে নিয়ে গেছিলে ইসলামী বিশ্ববিদ্যালয়, সেই দুইজন মেধাবী ছাত্রদেরকে আজও ফেরত দাও। তুমি কি জানো সেই অলিউল্লাহর মা এখনো দরজা দিয়ে ঘুমায় না? তার বাবা যখন বলে, অনেকটা দিন তো পার হয়ে গেল, এখন দরজা দিয়ে ঘুমাও, একটু খাটের পরে শোও, নাহলে চোর আসবে, ডাকাত আসবে। অলিউল্লাহর মা তখন বলে, চোর আসবে না ডাকাত আসবে জানি না, আমি দরজাটা খুলে রেখেছি, আমার সন্তান কখন এসে বলবে মা দরজা খুলো। তোমাদের এই দুঃখ তোমাদের কলিজায় লাগেনি? তোমরা কি তাই করলে? আমরা চিন্তা করেছিলাম তাই 5 বছর পর আবার আমরা খানাপিনি পাল্টিয়ে দেবো, খাজেন্দার পরিবর্তন করে দেবো, আমাদের জুত লাগেনি আমরা পরিবর্তন করে দেবো। তোমরা বললে দরকার নেই জনগণের ভোট, তোমরা সকালের ভোট রাত্রে করে নিলে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় 154 জন পাশও করিয়ে নিলে। তোমাদের যার খুশি তাকে ধরে নিয়ে এসে এমপি বানাচ্ছ, মন্ত্রী বানাচ্ছ, আর দেশের জনগণের মাথায় কাঁঠাল ভেঙে খাচ্ছ। তার কতকাল সহ্য করা যায়? প্রিয় উপস্থিতি, সহ্যের সীমা যখন পার হয়ে গেছে, জাতি ধর্ম নির্বিশেষে ছাত্র ছাত্রী, খেটে খাওয়া মানুষ সবাই এক হয়ে তোমাদের বিরুদ্ধে বিদ্রোহ করেছে। আর সেই বিদ্রোহকে তোমরা এই দেশে আর থাকতে পারো না। পারবোটা কি? তোমাদের যে অপরাধের বোঝা এত বড় হয়ে গেছে, এই বোঝা নিয়ে তোমরা চলতে পারো নাই। প্রিয় ভাইরা, আমরা বলতে চাই, বাংলাদেশে আবার যদি কেউ এরকম করে, তাহলে আবার 5 তারিখ তৈরি হবে, আবার বিপ্লব তৈরি হবে, আবার ছাত্র জনতা এগিয়ে আসবে। এই জন্য দেশের মানুষ যেন এই কথা বলে না, ভাই বাঘের ভয়ে উঠলাম গাছে আর ভূত বলল পেলাম কাছে, এরকম যেন হয় না। যেই চাঁদাবাজি আগে ছিল সেটা যদি এখনো থাকে, তাহলে এই বিপ্লবের কোনো লাভ নাই। যেই টেন্ডারবাজি আগেও ছিল, এখনো যদি হয়, তাহলে এই বিপ্লবের কোনো লাভ নাই। সন্তানের চাকরি দিতে গিয়ে যদি আবার ঘুষের টাকা বগল দাবাই করে ঘুরে বেড়াতে হয়, তাহলে এই বিপ্লবের কোনো লাভ নয়। যদি আমার রাস্তায় আমি বাজার করতে গিয়ে আমার পকেট খালি হয়ে যায়, থলে ভর্তি না হয়, তাহলে এই বিপ্লবের কোনো লাভ নাই। প্রিয় ভাইরা, আমরা এই বিপ্লবটাকে অর্থবহ করতে চাই। বাংলাদেশ জামাত ইসলামী, আমাদের মানে কথাটা খুব ছোটখাটো কথা, আমাদের শীতও নেই কাদাও নেই, আমাদের ভিজেও বারোয়াটি, আমাদের শুকনো বারোয়াটি। কারণ আমরা কেউ রাজনীতি করি পেট পূজা করার জন্য নয়, আমরা কেউ রাজনীতি করি আমাদের আখের গুছানোর জন্য নয়, আমরা কেউ রাজনীতি করি আমাদের সংসার চালানোর জন্য নয়, আমরা রাজনীতি করি ওই রবের সন্তুষ্টর জন্য আর দেশের মানুষের কল্যাণের জন্য।
বাংলাদেশ জামাত ইসলামী আপনারা যারা দেখেছেন, এক একজন দেখেছেন, বেশি লোক তো আর দেখার সুযোগ হয়নি। মাওলানা হাবিবুর রহমান এমপি হয়েছিলেন, মাওলানা নিজামী মন্ত্রী ছিলেন, এরপরে মুজাহিদ সাহেব মন্ত্রী ছিলেন। তাদের বক্তব্য আমরা গুম মেরেছি তো দূরের কথা, গুমের খোসা মেরেছি, এই কথা প্রমাণ করতে পারলেও দাড়ি টুপি বর্গা দিয়ে দেবো। কত বড় কলিজা লাগে আপনি একবার ভেবে দেখুন। কয় হাত কলিজা হলে একজন বলতে পারে যে দেশের একজন শুধু ফুটকে একটা মেম্বার, তার চোটে একেবারে বাঘ আর বকরিতে এক ঘাটে পানি খায়। চেয়ারম্যান যদি হয় তাহলে এখানে বাড়ি, ওখানে বাড়ি, কত জায়গায় বাড়ি। আর যদি এমপি হয় তাহলে তো বাড়ি আর গোনা যাবে না। দেশে বাড়ি, বিদেশে বাড়ি, বেগমপাড়ায় বাড়ি, চিটাগং বাড়ি, এরপরে খাগড়াছড়ি বাড়ি, ভ্রমণ করার জন্য বাগান বাড়ি, কত রকম বাড়ি, কখন কোন জায়গায় শোবে তার কোনো ঠিক নেই। প্রিয় ভাইরা, সেই দেশে বাংলাদেশ জামাত ইসলামী সততার সাথে নেতৃত্ব দিয়ে গেছে, এটা চারটেখানি ব্যাপার নয়। আমাদের দিকে মাঝে মাঝে লোকজন তাকিয়ে, "বাপু, তোমরা হুজুর মানুষ, নামাজ পড়বা, রোজা করবা, হজ করবা, যাকাত দেবা, এই তো নেতা চুকে যা গেল।" আমরাও বলতে চাই, ভাই, এই দুঃখ কষ্টের পথে আপনাদেরও ডাকতাম না যদি এটা পলিটিক্যাল ব্যাপার হইতো, কিন্তু এইটার সাথে আমাদের পরকালীন তকদির জড়িত আছে বলে, এদেশের মানুষের ভাগ্য জড়িয়ে আছে বলে আমরা আপনাদেরকেও ডাকছি, আমরাও এই পথে চলছি। আমাদের পকেটে আপনি শুধু মনে করবেন না শুধুমাত্র একেবারে আল্লাহ বিল্লাহ করার মালঝাল আছে, তা না। এই দেশ চালানোর জন্য মালপানও আমাদের পকেটে আছে, মন্ত্রণালয় চালানোর মতো মালপানও আমাদের পকেটে আছে, জানাজা পড়ানোর মালপানও আমাদের পকেটে আছে, ইমামতি করার মালপানও আমাদের পকেটে আছে। কিন্তু বাংলাদেশের এক শ্রেণীর নেতা আছে, দেখবেন যদি ইমামতি করতে দেন তাহলে অজু নষ্ট হয়ে যাবে, আবার যদি রাষ্ট্র চালাতে দেন এক শ্রেণীর মানুষ তাহলে অজু ভেঙে যাবে। কিন্তু আমরা সবকিছু ব্যালেন্স করে এই জাতিটাকে গড়তে চাই ইনশাআল্লাহ। এই জাতি গঠনে আপনাদের সকলকে আমরা আমাদের পাশে চাই। রাজি আছেন? আমরা ক্ষুধামুক্ত, দরিদ্রমুক্ত, বেকারমুক্ত একটি দেশ বানাবো, আপনারা পাশে থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আমিন।